লাইন বা রেখা। আচ্ছা, লাইন বা রেখা যে জিওমেট্রিক ফিগারর অসীম দৈর্ঘ্য থাকবো কিন্তু প্রস্থ বা উচ্চতা কোনো কিছু থাকতো না, তারে হইব লাইন বা রেখা। যেটার রিপ্রেজেন্ট কিলা রিপ্রেজেন্ট করে, একটা লাইন ড্র করবা স্ট্রেট, যেটা বোথ সাইডে এরো হেডেড থাকবো। আর নেমিং কীরকম করে, যে কোনো ক্যাপিটাল লেটার দিলে ওই যায়, সচরাচর যেটা দিন এটা হইলো এ বি সি ডিও দিতে পারবা। তোমার যখন দরকার পড়বো ওই সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে তুমি নেম চেঞ্জ করতে পারবা, PQ RS UB কোনো কিছু দিতে পারবা। যদি তোমার ডেফিনেশন লাগে, রেখা হলো একটি সরল পথ যা দুইটি বিপরীত দিকে অসীম পর্যন্ত বিস্তৃত। এটা হইব এরকম বিস্তৃত এবং যার কোনো প্রস্থ বা বেধ নাই, বেধ নাই মানে থিকনেস নাই, কেবল এটা হইব অসীম, অসীম দৈর্ঘ্য আছে। আর যদি ইংলিশ লাগে তো ইংলিশ লাগলে এটা আছে, a line is a straight path that extend infinitely in two opposite direction and has no width or thickness, only the infinitely long length, infinitely long length. এটা ওয়ার্ড ইনো এড করতে লাগতো না, জাস্ট আমি বুঝাইবার লাগে এমনি বুঝাইলাম। সো লেন্থ আর ব্রেথ যেটা আছে ওটা একটু এক্সপ্লেন করলে, যেমন কি ওলা একটা অবজেক্ট আছে, ওলা একটা অবজেক্ট আছে, তো লম্বা সাইডের লেন্থ হইমু আর এটারে ব্রেথ হইমার উঁচা যেটা আছে হাইট। তো সিম্পলি বোঝা যায় যে যার শুধু শুধু লেন্থ আছে, মানে বোথ the এন্ডে তার এক্সটেন্ডেড থাকবো লম্বা, কিন্তু ব্রেথ বা হাইট আলটিমেটলি আমরা থিকনেস হইতে পারি, আলটিমেটলি আমরা থিকনেস হইতে পারি, যার থিকনেস নাই, বাংলা যেটারে ভেদ হয়, ভেদ নাই, তারে আমরা কিতা হইমু রেখা বা লাইন। আর মনে রাখবা যদি লাইন হয় তার এরো হেডেড দিতে লাগবো, বোথ the ডাইরেকশনে তার দুইটা সাইডে এরো দিতে লাগবো। নেক্সট হইল রে বা বাংলায় যেটারে হয় রশ্মি। এখন রশ্মি কারে হয়?
লাইন তো হইল বোথ the ডাইরেকশনে দুইটা প্রান্তবিন্দুর দিকে অসীম পর্যন্ত বিস্তৃত থাকবো, এক্সটেন্ডেড থাকবো বোথ the ডাইরেকশনে। কিন্তু রের মাঝে কিতা হয়, হাফ মানে একটা প্রান্তবিন্দু থাকবো আর একটা সাইডে দিয়া এক্সটেন্ড হইব, বিস্তৃত হইব অসীম পর্যন্ত। সাপোজ এটার নাম হইল এ, এটা হইল বি। তো একটা প্রান্তবিন্দু থাকবো আর একটা প্রান্তবিন্দু থাকতো না, অসীম পর্যন্ত বিস্তৃত থাকবো। That means example হিসাবে লইলে আমরা লইতে পারি লেজার লাইট। লেজার লাইট যদি আমরা মারি, আসমানের দিকে যদি আমরা মারি, তখন কিটা হইব, যেটা লাইট আছে এটা হইলো তার স্টার্ট পয়েন্ট, মানে একটা প্রান্তবিন্দু, কিন্তু আসমানে যখন মারমু লাইটটা কত দূর যাইব এটা আমরা জানি না। তো এটা অসীম পর্যন্ত আমরা ইনফিনিট পর্যন্ত যাইব। তো এটারে আমরা রে ধরতে পারবো। সূর্যের আলোক, সূর্যালোক যেটা আছে এটা হইলো রে, কারণ সূর্যালোক যেটা স্টার্ট হওয়ার, সূর্য থেকে স্টার্ট হওয়ার কই যার এটা আমরা জানি না, এটা হইলো রে। ওরকম আরো বিভিন্ন ধরনের লাইট যেটা আছে, লাইট থেকে মানে বাল্ব পাখি যেটা রে বাই দিব, মানে এটা তো রেই হয়, এখানে রে হয় লাইট, যে কোনো লাইটের রে কিতালি হয়, কারণ হইলো এটা স্টার্ট পয়েন্ট থাকে, এন্ড পয়েন্ট থাকে না, এন্ড হই হয়ে যাইব এটা আমরা জানি না। তো এটা হইলো রে। এখন হইলো লাইন সেগমেন্ট। লাইন সেগমেন্ট হইলো লাইন সেগমেন্ট বা রেখাংশ, রেখাংশ বা তুমি রেখাখণ্ড হইতে পারবে, কোনো কোনো জায়গাত রেখাখণ্ড হইবা। লাইন সেগমেন্ট বা রেখাংশ, একটা লাইনের যদি আমরা একটা পিস লই, line segment is a piece of a line, একটা লাইনের একটা রেখার অংশরে রেখাংশ কয়, মানে piece of a line is called line segment. তো লাইন সেগমেন্ট এক্স্যাক্টলি আগের মতো এরকম যে কোনো আলফাবেট দিয়া নেমিং করতে পারো, যেটা লাইন সেগমেন্ট হয়। একটা লাইন থেকে লাইনের লাইন সেগমেন্টের একটা পার্টিকুলার লেন্থ থাকে, একটা ফিক্সড লেন্থ থাকে, একটা দৈর্ঘ্য থাকে যে অত লম্বা 5 মিটার, 2 মিটার, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, কিন্তু লাইনের এরকম থাকে না, যেটা লাইনের থাকে না, আর যেটা লাইন সেগমেন্টের থাকে বা রেখাংশর থাকে এটা ফিক্স থাকে, এটা ছোট বড় হয় না। হ্যাঁ, আর লাইন যেটা থাকে এটা অসীম থাকে, এটার দৈর্ঘ্য মাপা যায় না। এক্স্যাক্টলি রেরও সেম, রশ্মিরও সেম, এটা মাপা যায় না।